হাই হ্যালো, তো সবাই আশা করি ভালো আছেন। তো সবাই কালকে আমরা মিটিং করতে করতে একটি ইন্ডিয়ান টাইম রাত ঠিক একটা, তখন আমাদের একজন গ্রুপের মেম্বার, উনি যাদবপুর থেকে বিটেক করেছেন, ওনার বয়স প্রায় সত্তর বছর, বহু যুগ আগে। তো ওনার মধ্যে উনি একটি ইনফরমেশান দিয়েছিল যে একটি গ্রুপে পেয়েছিল, অথেন্টিক বা জেনুইন গ্রুপ বলেন, তো বলেছিল ভারতীয় সময় সকাল তিনটে তিরিশ এম থেকে আঠাশ তারিখ থেকে উনত্রিশ তারিখের সকাল সাড়ে সাতটা পর্যন্ত লিঙ্কটা অ্যাক্টিভ থাকবে। যদিও দেখা যাক এই লিঙ্কটা যদি কোনো পার্টিকুলারভাবে আসে বা ইন্ডিভিজুয়ালস আসে, সেক্ষেত্রে কিন্তু জিমেলেই আসবে, রেজিস্টার জিমেলে। আর যদি সর্বজনীন মানে ইউনিভার্সাল, ইউনিভার্সালভাবে যদি আসে তাহলে ওইএসএ লিঙ্ক আসবে। দুটো ভালো করে বুঝবেন। যদি কাউকে স্টেপ বাই স্টেপ দশজন কুড়ি জন, ধরুন একটি স্কুল রয়েছে, স্কুলটা কি যে ওখানে বিভিন্ন ধরনের class one two three four five, এটা গেল প্রাইমারি স্কুল ফোর অবধি। এবার class five six seven eight বা সিক্স থেকে টেন বা টুয়েলভ অবধি উচ্চ বিদ্যালয়। তো এরকম ডিভিশন করা থাকে। আপনি মনে করুন যে ক্লাস টু বা থ্রি ফোর এরকম রুম রয়েছে বা শ্রেণী রয়েছে। একজন শিক্ষক উনি সমস্ত রুমে একই টাইমের মধ্যে ঢুকতে পারবেন না, বিধায় তাকে কিন্তু নিয়ম মেনে যদি কোনো একটি ক্লাসে তিনি ম্যাথ নেন তো পরবর্তী অন্য ক্লাসে একই টাইমে ম্যাথ নিতে পারবেন না। রুম তো আলাদা আলাদা হয় শ্রেণী অনুযায়ী। এখানে আমি কাউকে ভাগাভাগি করতে চাইনি, এখানে শ্রেণী বলতে ধাপ বোঝানো হয়েছে, ধাপে ধাপে। আপনি ভারতীয় সময় যদি রাত সাড়ে দশটায় আমার এখানে গ্লোবাল মিটিং হয়, বলতে কি শুধু ভারতের মধ্যে তো মিটিংটা সীমাবদ্ধ নেই, আমার এখানে বিভিন্ন দেশের লোক এখানে জয়েন করেন এবং প্রচুর প্রচুর ডিগ্রি এবং হাই কোয়ালিফিকেশানস তানারাও কিন্তু বিভিন্ন ইনফরমেশান দিয়ে থাকেন। একটি মানুষ কখনো সর্বশ্রেষ্ঠ হতে পারে না, তার পিছনে লক্ষ মানুষের সাপোর্টিং থাকে, তবেই কিন্তু সে ফেমাস হয়। আর যে কোনো একটি পথ যাত্রা করতে গেলে আপনি একা একা গেলে দেখবেন মন মরা হয়ে যায়, আর যখন দলবদ্ধ হয়ে যাবেন, এটাও যিনি বলেছিলেন তিনিও একজন স্কুল টিচার, খুব ভালো বক্তাও বটে বলা যান, খুব ভালো বোঝান।
তো আমাদের গ্রুপে ইঞ্জিনিয়ার, ডাক্তার, শিক্ষক, সমস্ত ধরনের পেশার মানুষ আছেন, তাদের প্রতি আমি সত্যি খুব কৃতজ্ঞ। কিন্তু আজকে দেখলাম একটু আগে কে লিখেছেন ওইএসে লিঙ্কটা আসবে। তো আমি বলছি হ্যাঁ, যদি সেটা সম্ভব, যদি সর্বজনীন হয় সেক্ষেত্রে ওইএসে আসবে, আর যদি সেটা সর্বজনীন লিঙ্ক না হয়, মানে সবাইকে একই দিনেই শিক্ষা গ্রহণ করতে হবে বা একটি ক্লাসের মধ্যে class one two three four five সমস্ত ক্লাসগুলোকে যদি নেওয়া হয় সেক্ষেত্রে পসিবল। আর যদি ট্রেনার ষাটজন, প্রত্যেক ট্রেনারের আন্ডারে একশো জন করে বা দশ হাজার জন করে শিখবেন, সেক্ষেত্রে কিন্তু ইন্ডিভিজুয়াল লিঙ্ক আসলে আপনার ওইএসে আসবে না। ওইএসটা সবাই দেখতে পাচ্ছেন, জিমেলটা কিন্তু যে যার ইউজার নেম আলাদা হয়। ধরুন আপনার নাম যেটা সেটা দিয়ে একটা জিমেল খুলেছেন, আরেকজনের নাম আলাদা, তিনিও জিমেল খুলেছে, ডোমেন নেমটা সবার কমন থাকে, at the rate of Gmail dot com এই অবধি ডোমেন নেম, তার আগে অবধি ইউজার নেম, মানে যত কাস্টমার আসবে সে তার নাম, কিছু সংখ্যা এইসব বসিয়ে কিন্তু ইউজার নেম হয়। তো ইউজার নেম এক একটা কাস্টমারের ইন্ডিভিজুয়াল হয়, তার যা জিমেলে মেসেজ ঢুকবে সেটা আমি কিন্তু আমার জিমেলে দেখতে পাবো না, ভালো করে বুঝে নিন। আপনারা দুই একজন আছেন একটু জেনে শুনে যে কোনো গ্রুপে একটু জাস্টিফাই করে মেসেজটা করবেন। আপনার ভুলের জন্যে হাজার হাজার মানুষ তিনি তার রেজিস্ট্রেশন জিমেল চেক করবে না, সেক্ষেত্রে তিনি কিন্তু আপনার মিসগাইডের জন্য আপনি কিন্তু দায়ী থাকবেন। তাই আমার গ্রুপে যখন, আমার গ্রুপ নয় আমাদের গ্রুপে যখন লিখবেন তখন একটু আপনি ভালো করে ভাবনা চিন্তা করে লিখবেন যে এটা সঠিক কি ভুল। আপনি হয়তো অন্য কোনো ইউটিউব বা ফেসবুক বা কোনো একটি আনঅথেন্টিক জায়গা থেকে জেনে এসে সেটা মিসগাইড করবেন না, এটা আমার হাম্বেল রিকোয়েস্ট। ঠিক আছে, আপনার জন্যেই আমার এখন কাজ ফেলে রেখে আগে ভিডিও বানাতে হলো। এই টাইমটা আমার অনেক মূল্যবান কাজ করার ছিল, কিন্তু তার থেকেও মূল্যবান মনে করি একটি মানুষের লাইফ চেঞ্জ করাকে আমার জীবনের সবথেকে উত্তম এবং সর্বশ্রেষ্ঠ লক্ষ্য মনে করি আমি।
কারণ আমি আমার থেকে অন্য মানুষ সফল হলে আমি তাতে বেশি আনন্দ পাই। এটাকেই বলে মানবিকতা, এটাকেই বলে মান হুঁশ। মান যার আছে হুঁশও তিনি থাকবে। সবাইকে রেসপেক্ট রেখেই আমি সবসময় কথা বলি, কিন্তু মাঝে মাঝে আমার কিন্তু যতটাই আমি ঠান্ডা মনের মানুষ, আমার যদি কোনো অন্যায় বা ইয়ে পাই তখন কিন্তু আমি তাকে ছাড়ি না, এক বিন্দু ছেড়ে কিন্তু কথা বলি না। এই জন্যে হয়তো খারাপ মানুষের জন্যে আমি হয়তো তার জন্যে খারাপ হতে পারি, ভালো মানুষদের মনে আমি জায়গা তৈরি করে নিতে পারি এবং পেরেছি। যেখানেই যাই রেসপেক্ট পাই, যেহেতু আমি সবাইকে রেসপেক্ট করতে জানি আর আমার মধ্যে ওই নেগেটিভিটিটা নেই। কোনো জিনিস আমি ভাবি না যে এটা হবে না ওইটা হবে না, এটা ভাবি না, সাহস করে এগিয়ে যাই, তারপর যা হবে হবে। প্র্যাকটিক্যালি করি, বাস্তব নিয়ে চলি, বাস্তবকে দেখতে শিখুন, ভবিষ্যৎকে আরও উজ্জ্বল ও সুন্দরময় করে তুলুন। যারা এখনও পর্যন্ত আমাদের অথেন্টিক, জেনুইন এবং কোয়ালিটি বেস যারা এখানে রয়েছে, প্রত্যেকে একটি একটি লিডিং করেছে তাদের লাইফকে। অনেকে সত্তর ষাট বছর বয়স অতিক্রম হয়ে গেছে, কিন্তু তাদের কোয়ালিটি, তাদের বলার স্টাইল, তারা প্রচুর ইনফরমেটিভ, আমার থেকেও সুন্দর কথা বলেন তারা। আমি সত্যি কথা বলতে কখনো লজ্জাবোধ করি না, সত্যি বলতে আমি কখনো পিছা পা হাঁটি না, সত্যের জন্যে আমি লড়াই করি। এবং আমি কিন্তু আমার ভিডিওতে দেখবেন সৎ ও নিষ্ঠা কথাটাকে আমি বারবার প্রচার করি। এই কারণেই পৃথিবীটা কিন্তু সৎ ও ভালোর দিকে নেই। পৃথিবীটাকে ভালোই একটা পজিশনে আনতে গেলে আগে মানবতার সৃষ্টি করতে হবে, যেটা আমাদের একমাত্র লক্ষ্য, আমাদের ভিক্টোরি উইথ অ্যাশ এবং অ্যাশ স্যার তিনিই কিন্তু মাদার তেরেসার কথা বা মনোভাবের চিন্তা করেছিলেন বলে এখানে চোদ্দ লক্ষ মানুষ ইন্টিগ্রেটেড হয়েছিল। প্রচুর প্রচুর হাই কোয়ালিটি বেজও এখানে মানুষ রয়েছে। ডক্টর উইলিয়াম পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ডাক্তার রয়েছে, বিভিন্ন ইঞ্জিনিয়ার রয়েছে, প্রচুর ভালো ভালো গভর্নমেন্ট কোর্টের উকিল রয়েছে, বিভিন্ন আইপিএস অফিসার রয়েছে, ইন্ডিয়ান রেলওয়ের বিভিন্ন মুম্বাই মুম্বাইয়ে আমরা যখন মিটিং করতাম হায়দ্রাবাদের, মুম্বাই একজন ইঞ্জিনিয়ার, তিনি কিন্তু রেলের সর্বশ্রেষ্ঠ ইঞ্জিনিয়ারও ছিল। হায়দ্রাবাদের যে ট্রাফিক কন্ট্রোল করার যে হাই কমিশনার, তিনিও কিন্তু এর মধ্যে প্রচুর প্রচুর লোক ছিল, অনপ্যাসিভে থাকবে এবং বিদ্যমান আছে।
আর এটা আমি কখনো কাউকে বলি নে ভাই এটা নাও ওটা নাও, বারবার বলবো আপনি জেনে শুনে এখানে ঢুকবেন, আপনি আপনার দায়িত্ব নিয়ে ঢুকবেন, আর গাইড করার দায়িত্ব আমাদের, যে আপনি কিভাবে স্কিল বেস হবেন, আপনি কতটা জানতে পারবেন। একটি বাচ্চাও যদি অ্যাপ্লিকেশান হাত দিয়ে যদি সে ফোন অন অফ করতে পারে, ইউটিউবে ভিডিও দেখতে পারে, ফেসবুকে ফানি ভিডিও দেখতে পারে, তো আপনি তো ম্যাচিওর্ড মানুষ, এইটিন প্লাস এখানে আছেন অধিকাংশ মানুষ, অনেকেই ফ্যামিলি লিড করেন, অনেকেই ফ্যামিলির হয়তো হর্তাকর্তাও বটে, তো প্রত্যেকেই কিন্তু একটি জায়গায় একটি পজিশনে আছেন। তো আপনাদের অন্তত এই ভুল ভ্রান্তি থেকে আপনাদেরকেই কিন্তু সেফ জোনে রাখতে হবে। আপনারা যে কোনো মিসগাইডে সেখানে লাফ ঝাঁপ দিয়ে পড়লে হবে না। আপনাদের যথেষ্ট বুদ্ধি রয়েছে, যথেষ্ট এক্সপিরিয়েন্স রয়েছে লাইফ লিডিংয়ের সময়। তো আপনারা কিন্তু অবশ্যই নিজের ভালো মন্দ নিজেরাই বিচার করবেন। এখানে এই নয় আসুন, link ধরুন, চলুন, বাজার করুন, নেটওয়ার্কিং দুনিয়া, এইসব এখানে হবে না। এখানে সব হবে অ্যাপ্লিকেশনের কাজ, টুলসের কাজ। যে আপনার মোবাইলকে যে জীবিত রেখেছে, এটা বারবার বলতে আমার গর্বিত হয় যে সমস্ত ডিভাইসের যদি অ্যাপ্লিকেশনের কেউ জীবন দান করে থাকেন, তো যারা IT প্ল্যাটফর্মে কাজ করছেন, IT ইঞ্জিনিয়াররাই কিন্তু সমস্ত এআইয়ের উপরে সমস্ত অ্যাপ্লিকেশানের জীবন দান করেন। যেমন একজন ডাক্তার, তিনি যেমন মানবদের ভগবান বা মানুষের জীবন দান ফিরিয়ে দিতে পারেন বিভিন্ন চিকিৎসার মাধ্যম দিয়ে, তাই দ্বিতীয় ভগবান যদি ডাক্তারকে বলা হয়, তৃতীয় ভগবান আমি মনে করি IT engineer বা কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ার, কারণ তারা অ্যাপ্লিকেশনের মধ্যে জীবন দান করেন, যার ফলে প্রচুর প্রচুর মানুষ কানেক্টেড হতে পারেন, ভিডিও বানাতে পারেন, ভিডিও কলের মাধ্যমে আপনার পরিবারের অতি গুরুত্বপূর্ণ সদস্য বিভিন্ন প্রবাসে কাজে কাজে গেলেও কিন্তু তাদের সাথে সাক্ষাৎ রাখতে পারছেন লাইভে, বিভিন্ন মানুষের সাথে, বিভিন্ন দেশের সাথে কানেক্টেড রাখতে পারছেন একমাত্র অ্যাপ্লিকেশানের উপরে। সুতরাং আপনাদের বুদ্ধিমাত্রা আপনাদের কাছেই, কেউ আপনার বুদ্ধি আপনার ব্রেন থেকে ছিনিয়ে নিতে পারবে না। আপনার বিচার বুদ্ধি আপনিই করবেন, আর গাইড করার দায়িত্ব আমাদের। এটা বলবো না যে আপনি এখানে আসুন, আপনি এটা করুন, আপনি ওটা করুন, কোনো কিছুই নয়। এখানে আপনি আগে বুঝবেন, তারপরে ঢুকবেন, তারপরে আমাদের যা করণীয় আমরা একে অপরের হেল্প করি। এবং আমাদের গ্রুপটা সত্যিই খুব, বলতে আমার এক বিন্দু খারাপ লাগবে না, সত্যি আমার টেলিগ্রাম গ্রুপের যথেষ্ট যথেষ্ট উচ্চমানের মানুষ এখানে আছেন। তারা প্রচুর ইনফরমেটিভ, প্রচুর নলেজ শেয়ার করেন এবং তাদের কাছ থেকেও আমাদের অনেক কিছু শেখার আছে। শুধু যে আমি আমি কথা বলবো, আমি বলে জীবনে কিছু হয় না। শিখতে গেলে বাড়ির ছোট যে বাচ্চা তার কাছ থেকেও অনেক কিছু শেখা যায়, বড়দের কাছ থেকেও অনেক কিছু শেখা যায়, আবার নিজের কাছ থেকেও অনেক কিছু শেখা যায়। আপনি ভাবতে পারেন যে একজন জুনিয়রে কি শেখাবে, ও একজন সিনিয়র অত বয়স হয়ে গেছে, এ কি টেকনোলজি জানে। This is very very, যেটাকে বলে সব থেকে ব্যাড হ্যাবিট, এটা মানুষের ego. This is very very bad habit. যদি আপনি কোনো মানুষকে তুচ্ছ মনে করতে পারেন, সেই মানুষটা একদিন কিন্তু আপনার কাজে সবথেকে বড় ভূমিকা পালন করে থাকবেন। তো প্রত্যেকটা মানুষকে আমরা ভ্যালু দেব, কাউকে অপমানজনিত কোনো কথা বলা যাবে না। ভিডিওটা আমি এই কারণেই বানাতে আসলাম, সব কিছু কাজ ফেলে দিয়ে। আমার এই সময় প্রচুর প্রেশার থাকে, এই বিকাল থেকে সন্ধ্যার রাত নটা অবধি এই টাইমটা আমার এমনি ফ্রি টাইম থাকে না। আমি সমস্ত কাজ ফেলে এই জন্যে আসলাম। অনেকেই ওই ওইএস খুলে খুলে দেখবেন, নো, দুটোই খুলবেন, ওইএস খুলবেন, আপনার রেজিস্টার দিয়ে ভিক্টোরি উইথ অ্যাশ যে জিমেল দিয়ে আপনি রেজিস্টার করেছেন সেটাও খুলে দেখবেন। কারণ এখানে যদি ধাপে ধাপে শেখানো হয় কোনো দিনও ওইএসে আসবে না, আর যদি সবাইকে একসাথে শেখায় তাহলে ওইএসে আসবে, কারণ ওইএস একটাই ওয়েবসাইট, ওখানে সবাই দেখতে পাবে। কিন্তু জিমেলটা একটু আগেই বললাম যে জিমেলের কাজ কিন্তু আলাদা আলাদা, কারণ ইউজারের নেম আলাদা হয়ে যাচ্ছে, ডোমেন নেম সবার জন্য হয়তো similar at the rate of Gmail dot com, কিন্তু তার আগে যে ব্যক্তি তার নামে জিমেল বানাচ্ছে ইউজার নামে কিন্তু তিনি তার নাম বসাচ্ছে। তো সবার নাম আশা করি এক নয়, আর সবার জিমেলে একই রকম মেসেজ যায় না। তো ইন্ডিভিজুয়াল আসলে কিন্তু ইউনিভার্সাল ওয়েবসাইটে ছাড়বে না। ইউনিভার্সাল মানে কি গ্লোবাল ওয়েবসাইটে ছাড়বে না, যেখানে সবাই দেখতে পাবে। তাহলে তো সবার জন্য হয়ে গেল লিঙ্কটা। তো এখানে লিঙ্কটা ধাপে ধাপে যাবে। অ্যাকচুয়ালি ওইএস তো খুলবেন, এটা আমি বলছি না যে ওইএস অবশ্যই চেক করবেন, আর সাথে কিন্তু যে রেজিস্টার জিমেল দিয়ে ফর্মটি ভরেছেন সেই জিমেলটাও দেখতে হবে। আপনি যদি কোনো ফর্ম ফিল আপ করেন, আপনার জিমেল আর মোবাইল নাম্বারে মেসেজ আসে। যারা বিভিন্ন ধরনের সরকারি বা বেসরকারি কাজে যখন জিমেলের মাধ্যম দিয়ে রেজিস্টার করেন ওখানে জিমেল চায়, তাহলে আমার এই অ্যাপ্লিকেশান ফর্মের ফিল আপের সময় কেন জিমেলটা নিল? তাহলে নিশ্চয়ই ওই জিমেলের কাজ আছে, এটুক তো বুঝতে হবে। যে কেউ বললো অমনি ঝাঁপিয়ে বললাম এটা নয়, আপনি আপনি নিজেই বিচার বুদ্ধি করে তবেই লজিক দিয়ে কথা না বললে কিন্তু সবার কাছে কৈফিয়ত দিতে হবে দিনের শেষে। আপনি এখান দিয়ে ওখান দিয়ে যেমন তেমন শুনে এসে বললেন, এটা কিন্তু নয়। তো জিমেল কিন্তু কাজে লাগে বলেই জিমেলটা ওখানে দিতে হয়েছে, যেহেতু জিমেলের মাধ্যমে যাবে। যদি ধাপে ধাপে শেখায় তাহলে জিমেলে যাবে, আর যদি সবাইকে একই সাথে শেখায়, একই সময়ে শেখায়, ওই ক্লাস ওয়ান টু থ্রি সমস্ত ক্লাসকে এক জায়গায় নিল, ক্লাস নাইন টেনকে এক জায়গায় নিল, সেক্ষেত্রে আমি বললাম যে ওইএসে আসতে পারে, কিন্তু আসার নাইনটি পার্সেন্ট চান্স হলো জিমেল। যাই হোক, ভালো থাকবেন। আশা করি আজ ভারতীয় সময় একটু তাড়াতাড়ি রেখেছি, যেহেতু এখানে জ্ঞানীগুণী প্রচুর ব্যক্তিরা জয়েন হয়ে গেছেন আমার গ্রুপে, তো তাদের প্রতি আমি কৃতজ্ঞ জানিয়ে এবং তাদের রিকোয়েস্টের জন্য আজকে আমি একটু আগে মিটিং শুরু করব, জুম মিটিং। সেটা ভারতীয় সময় সাড়ে নটা থেকে দশটার মধ্যে আমি link দিয়ে দেবো। আশা করি সাড়ে নটা থেকে চালু হয়ে যাবে। তো আমাদের ধাপে ধাপে link আসে, যেহেতু চল্লিশ মিনিট জুমে আমাদের আনপেইড, যেহেতু আমাদের পেইড ভার্সান না জুম, আমরা ফ্রিতে ওটা করে থাকি জুম মিটিং। তো তার জন্য আমরা চল্লিশ চল্লিশ মিনিটে স্লট করে মোটামুটি দু ঘন্টা টেনে দিই। তো যে সময় আপনারা টেলিগ্রামে যোগ হয়ে গেলে, যারা দেখছেন নতুন তারা কিন্তু বুঝতে পারবেন যে টেলিগ্রামে আমি লিখে দিই আগের থেকে। যাই হোক, তো এখানে ভিডিও থাকলো, আপনারা অবশ্যই মিসগাইড হবেন না, একটু নিজেরা বিচার বুদ্ধি করবেন যে এটা ঠিক না ভুল। ওকে।